বাবা D D D
এটা কি ধান লাগাইছে? দাঁড়িয়ে আসো মানহা, দেখছো মা আসতে নাম। হুম,
দেখো না আমাকে হাতে
হ্যাঁ হ্যাঁ, এইভাবে লাগাই রাখলেই হয় বাবা।
এটা দিয়ে আমার হাতটা
আরে বোকা, আসো না।
কোথায় আমার টুনটা?
এই যে চল, কি নষ্ট হয়ে গেছে পরিত্যক্ত। আমরা আস্তে আস্তে বিক্রি করে। ওই যে প্রচুর প্রচুর মুরগি আছে। মানে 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 না মনে মনে আমি ভয় পাচ্ছি। ভয় কোথায় যাই?
খালি গায়ে।
হুম, ওই যে
কই হাড়িটা কই?
কয় জিবি র্যাম ছিল আপা?
বাবা D D D D D D. যাও যাও,
আচ্ছা আসো, আমরা একটু হাঁটতে আসছিলাম ওইদিকে।
টাটা। হ্যাঁ, আমার লগে দেখা করবা তুমি খালি।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা, এটা কি ধান লাগাইছে? ধান। ও, এটা কি ধান? এগুলি হলো ধান। এই যে এগুলি সব ধান। হ্যাঁ, এগুলি সব ধান। হ্যাঁ, ধান গাছ কিভাবে। আসো মানহা। আচ্ছা কি ব্যাপার? আলো মানহা চলে যাচ্ছে রে। মানহা, এই আসো মানহা, দেখছো মানহা চলে গেছে। ওই যে উনি একটু আদর করছে, চলে গেছে। আসো, আ আ মানহা, এই মেয়ে, এই দুষ্ট মেয়ে, আসো আসো। না না, ওদিকে যাই না আমরা। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আসো। ওইটা ওইটা গার্মেন্টস ধোয়া উঠতেছে। আসো তুমি আসো। কেন উঠতেছে আমি জানি বাবা, আমি গেছি কোনোদিন জীবনে। আসো, যাও, নাম, আস্তে আস্তে নাম। হুম হুম হুম, যাও। তুমি এভাবে দৌড় দিলে কিন্তু আমি কিন্তু রাগ করবো বাবা।
আমার পছন্দ।
বা চলো চলো চলো
আমাকে লাগাতে পারবে না।
চলো।
চলো আমাকে লাগা ফেলেছি। এটা আমাদের কোন আমাকে হাতে।
কি সুন্দর
আও এই এই
আসো না।
এটা আসলে
দেখছো কত সুন্দর। চল চল চল।
মা বন্ধুরা দেখে,
বোকা মেয়েটা খাস। হ্যাঁ হ্যাঁ, এইভাবে লাগাই রাখলেই হয় বাবা।
এই দেখে এটা দিয়ে আমার হাতটা
আরে বোকা, আসো না, আসো না। দেখো
এই আপুর গাছ
দেখেছো, এটা টুইন টাওয়ারের মতো, এটা অর্ধেক টুইন টাওয়ার।
কোথায় আমার টুনটা?
এই যে চল, এটা হলো ভুট্টা গাছ।
ভুট্টা গাছ কই আছে? কই আছে ভুট্টা গাছ? মা দেখো তো ভুট্টা গাছ।
ওইটা কি নষ্ট হয়ে গেছে? পরিত্যক্ত ই মনে হয় না, ওই যে ইটা, ওই ফার্মটা।
হুম, এই ফার্ম ফার্ম মুরগির ফার্ম।
হ্যাঁ আছে এখনো।
হ্যাঁ, এখন আছে তুই যে
ও, এটা রাস্তা কোন দিকে যায়?
রাস্তা উমরা কে মুরগি আনতে দেবা?
ও এ না, এমনি দেখতে হয়।
এই
আসো আসো।
মা, ওইটার বাসা ওটা।
হ্যাঁ, এটা কি স্কুল হবে? এটা কি মানে স্কুল হবে? ঘর ভাড়া? ও বুঝতে পারছি।
ও মা,
হুম,
কোন দিকে? ও মা, ও অন্তর যা।
হ্যাঁ,
চলো মেহমান।
না এখান থেকে যাই, এখান থেকে যাই, দেখে দেখবো আর একটা। দাঁড়াও দেখি, চলো। ওই যে ওনারা কিভাবে যেন যাচ্ছে, আমরাও যাবো ওইভাবে, ঠিক আছে? ও না না, ওইটা হলো বাড়ি, ওনাদের বাড়ি, এর জন্য নিচ দিয়ে গেছে, বুঝছো? দেখেছো বন্ধুরা, এই যে এটা হলো ফার্ম, ওই যে এটা ওই যে ভিতরের ওই পাশে পিছনের ওইটা হলো ফার্ম। তো আমরা পার্সিয়ান ক্যাটের মতো, দেখো কি কিউট একটা ক্যাট। বেবিটা ভয় পেয়ে। এই যে, এই যে, আসো আসো, তোমাকে দেখায়, আসো মানা আসো। এই যে এখান থেকে ফার্ম দেখা যায়। এই যে ম্যাও, এ আস্তে আস্তে ম্যাও। আচ্ছা বাবা, দেখেছো আমাদের দিকে লুকাইছে বাবা, শিকারে। এই শব্দ করে না বাবা, দেখেছো? এই যে এটা হলো ফার্মের রাস্তা, এখান থেকে যে যায় না, যায় আর যাবো না, আর যাবো না, যাক যাক মিনি যাক।
ও মিনি ও বাসা।
এখান থেকে এই যে মুরগির ফার্ম, ঠিক আছে, এখান থেকে মুরগি টুরগি বিক্রি করে। ওই যে প্রচুর প্রচুর মুরগি আছে। আর ভিতরে যাব না, দেখেছো মানে? এখানে দাঁড়াও, আমি একটু দেখে আসি। বাবা যেও না, যেও না। এই যে বাবা, ওয়াও, মানে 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 না না না, আমি ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি। চল চল। বিড়ালটা আমাদের ভয়ে কোথায় যায় লুকাইছে, ওই যে মানহার ভয়ে। মানহা,
মামা, আমি তো
বিড়ালটা তোমার ভয় কোথায় যায় লুকাইছে দেখছো?
কোথা ও বাসা।
কোথায় লুকাইছে?
মা ওদা ওদা মা খুশি মা খুশি মা
ওটা কি? চল মাকড়সা। মানা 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 মানা, শোনো শোনো, ডগি আছে, ডগি আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে একটা ডগি।
কোথায়?
চল চল, শোনো, পোকা আছে, ডগি আছে, যেও না,
কোথা মা? পোকা কোন?
আস্তে আস্তে যাও।
মা পোকা কোন আছে?
আছে কত জায়গায় থাকে। ওই যে কাশফুল, ওয়াও মাশাআল্লাহ।
কাশি
ওই যে কাশফুল দেখো, একটুখানি কাশফুল।
কোথায়?
তুমি দেখতে পারবে না, তুমি চিনবা না। কি হয়েছে পায়ে, কি হয়েছে?
কাশ
এদিকে আসো, এই যে কাশফুল দেখাচ্ছি, এই যে কাশফুল দেখাচ্ছি, ওই যে দেখেছো কাশফুল, ওই যে ওই যে ওই যে।
কোথায়? কোথায় কাশ?
আসো আরো দেখাবো তোমাকে কাশফুল, ঠিক আছে?
ও খালি গায়ে, ও খালি গায়ে, ওই যে
হুম, কই খালি থাক গা, ওরা ওদের বাড়ি ঘর, আমরা এদিকে আসছি বেড়াতে, ঘুরতে বেড়াতে এদিকে আসছি আমরা, দেখেছো?
মা ওরা বল খেলে। মা
হুম, চলো চলো চলো, দেখেছো বন্ধুরা কত সুন্দর।
মা মা আগে মা আগে আমরা ছোট গাড়িটা দিয়ে একটা জিনিস বানাইতাম।
হ্যাঁ হুম হুম হুম, চলো চলো চলো, রাস্তার ভিতরে যা উঠবে দেখেছো?
মা ও তোমার ক্লিপ খুলে ফেলবে।
দেখো মটকা, ওই যে মটকা দেখেছো বন্ধুরা?
কোথাও মক্কা
মটকা, মটকা বলে।
মক্কা
হ্যাঁ, ওই যে মাটির হাঁড়ি একটা আছে না, হ্যাঁ ওই যে মাটির হাঁড়ি দেখা যাচ্ছে।
কোথায় কোথায় কো হাড়িটা কই? কোথায়? হাতে দেখো
আচ্ছা দেখাচ্ছি, ওই যে বড় মাটির হাঁড়ি, ওই যে, ও ওই যে ওটাকে বলো মটকা।
কোথায়?
আসো আসো আসো, চলো চলো, হাঁটতে যাবো, এক এক জায়গায় ও দাঁড়ায় থাকে।
দেখবো না। ও মা গো, দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও, যাও যাও হাঁটো।
দাঁড়াও। কি করো?
ঠিক করতেই লাগবো দুই হাজার।
কি কি কি
হ্যাঁ,
এর কয় জিবি র্যাম ছিল আপা?
এটা হইছে।
হ্যাঁ, দশ জিবি। দশ জিবি র্যাম।
মা কই এসে পড়লা?
আমরা এক জায়গায় এসে পড়েছি, দেখেছো? উপরে ওইটা ব্রিজ, ওই
কোথায়?
দেখেছো?
মা মা এটা জঙ্গল।
ভয় লাগতেছে, মনে হচ্ছে জঙ্গলের ভিতর চলে আসছি। আসলে আমি মনে হচ্ছে জঙ্গলের ভিতর চলে আসছি। মানে এই রাস্তাটা পুরোটা চেঞ্জ। আমি এখানে আসছিলাম এর আগে একবার, নদী টদি দেখছিলাম, কিন্তু এখন পুরা খুবই খুবই অন্যরকম, পুরাই অন্যরকম। দেখেছো? এই দেখো কি অবস্থা, দেখেছো? এত জঙ্গলের ভিতর দিয়ে ভয়ঙ্করই।
মা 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 এটা কে? এটা কে?
এখানে কি করেছি পায়?
তুমি কি কি করো?
এটা কি মাদ্রাসা? তাহলে
আমাকে বাড়ি
তোমার বাড়ি? পলায় কোথায় যাইতেছো?
খেলতে যেতেছি।
র্যাকেট র্যাকেট খেলতে যাইতেছো? দেখছো লুকে র্যাকেট খেলতে যাচ্ছে।
ও।